মাধ্যমিকে ভালো নম্বর পেতেই হবে, তার জন্য এরকম আমাদের দেওয়া কতগুলো প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতে হবে। যত প্রশ্ন প্র্যাকটিস করবে ততই তোমার মনোবল বৃদ্ধি পাবে। তো যদি মাধ্যমিকে এরকম একটা প্রশ্ন হয়, বা মনে করো তুমি হলে ঢুকে এরকম একটা প্রশ্ন পেয়েছো, তাহলে তুমি কত পেতে পারো দেখে নাও। তো আমরা প্রথম দিকের বেশ কিছু প্রশ্নের উত্তর আলোচনা করব, আর বাকি অংশটি অবশ্যই প্রশ্নটি করে নেবে। প্রথম যে দেখো যে প্রশ্নটি আছে, আমি পুরো পড়ছি না কারণ আমার বিষয় অঙ্ক নয়। তো এটা প্রথম যে প্রশ্নটার অ্যান্সার হচ্ছে সেটা ডি, 100%। তারপর দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে a x square plus b x plus সমান 0, in bracket a not equal to 0, a b c বাস্তব। দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় সমান ও বিপরীত চিহ্নযুক্ত হলে বি এর মান কত হবে? এটার অ্যান্সার হবে এ অর্থাৎ 0। এই যে প্রশ্নটি দেখছো, এই প্রশ্নটি প্রস্তুত করেছেন এবং উত্তর প্রস্তুত করেছেন আমাদের স্কুলের মাননীয় অঙ্ক বিভাগের শিক্ষক কৃষ্ণগোপাল স্যার। তাকে তো অবশ্যই তোমরা ধন্যবাদ জানাবে, আমি জানালাম, তাকে ধন্যবাদ তো জানালাম, তোমরাও জানাবে। এরপর 3 নম্বরের প্রশ্ন। তো 3 নম্বর প্রশ্নের যে অ্যান্সারটা হবে একটু করে নাও, আমি অ্যান্সারটা বলি ডি। তুমি অ্যান্সারটা কিন্তু করে নেবে, কি করে হচ্ছে সেটা একটু বুঝে নেবে তোমার স্যারের কাছ থেকে। এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের angle A ratio angle C is to সমান 5:4 হলে অ্যাঙ্গেল এর মান কত হবে? উত্তর হবে ডি, 100 ডিগ্রি। একটি দেশলাই বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা দেওয়া আছে। ওই বক্সে সর্ববৃহৎ যে কাঠি রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে? এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় সেটি হলো অজাইব। অজাইবের আরেকটা নাম আছে, বলতে পারবে? আচ্ছা, এরপর তোমার রইল শূন্যস্থান পূরণ 5টি। তো প্রথমেই অংশীদারি কারবার কত ধরনের? উত্তর অবশ্যই দু ধরনের। 7x² minus 12x plus 18 সমান 0। সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত কত হবে? না, উত্তর হচ্ছে 2:3। বৃত্তের কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক ওই বৃত্তের কি হবে বলতো? উত্তর হচ্ছে কেন্দ্রগামী। তারপর A plus B সমান 90 ডিগ্রি এবং tan A সমান 3/4 হলে cot B এর মান কত? উত্তর হচ্ছে 3/4। একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 2r একক হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গ একক? এটা একক, এটা বর্গ একক চেয়েছে, তাহলে কি হবে উত্তর? না 12 পাই আর স্কোয়ার। যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো কিসের প্রবণতা? না কেন্দ্রীয় প্রবণতার একক, সেন্ট্রাল টেন্ডেন্সি যেটাকে ইংরেজিতে বলে। সত্য মিথ্যা লেখো যে কোনো পাঁচটি। প্রথম যে প্রশ্নটি আছে, একটি ব্যবসায় রাজু এবং আসিফের মূলধনের অনুপাত 5:4 এবং রাজু মোট লাভের 80 টাকা পেয়ে থাকলে আসিফ পায় 100 টাকা। এটা তাহলে কি খুব সহজ প্রশ্ন, অ্যান্সার হচ্ছে ফলস, মানে মিথ্যা। তারপরে যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ফলস বা মিথ্যা। তারপরে দুটি সর্বসম ত্রিভুজ সর্বদা সদৃশ, সত্য। নেক্সট যে প্রশ্নটি রয়েছে এটার উত্তরও কিন্তু সত্য। তারপর যে লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাস 6 সেমি এবং উচ্চতা 4 সেমি, পার্শ্বতলের ক্ষেত্রফল হবে 47.27 বর্গ সেমি। এটা তাহলে মিথ্যা হচ্ছে। 3, 14, 18, 20, 5, তথ্যের মধ্যমা 18, এটাও মিথ্যা। 4 নম্বর প্রশ্নে দুটো, এখানে 2 নম্বর মানের 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, মোট 20। বার্ষিক সরল সুদের হার 4% থেকে 3.34% হওয়ায় এক ব্যক্তির বার্ষিক আয় 60 টাকা কমে গেল, ওই ব্যক্তির মূলধন নির্ণয় করো। দুজনের একটি অংশীদারি ব্যবসায়ে মোট লাভ হয় 1500 টাকা, রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা হলে আফতাবের মূলধন কত? তারপর x square minus 22x plus 105 সমান 0 সমীকরণের বীজদ্বয় আলফা এবং বিটা হলে আলফা আর বিটার মান কত? পাঁচটি ক্রমিক সমানুপাতিক সংখ্যার প্রথমটি 2 এবং দ্বিতীয়টি 6 হলে পঞ্চমটি নির্ণয় করো। একটি বৃত্তে দুটি জ্যায় AB এবং AC পরস্পর লম্ব, AB সমান 4 সেমি, AC সমান 3 সেমি হলে বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? দুটি এককেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এটা 3 হবে, 3 সেমি ও 5 সেমি।
ক্ষুদ্রতম বৃত্তটির স্পর্শক বৃহত্তর বৃত্তের একটি জ্যা হলে ওই জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। তারপর PQRS বৃত্তস্থ চতুর্ভুজে PQ এবং SR বাহু দুটি বর্ধিত করায় টি বিন্দুতে মিলিত হয়, বৃত্তের কেন্দ্র ও, তাহলে অ্যাঙ্গেল POQ সমান 110 ডিগ্রি, অ্যাঙ্গেল QOR সমান 60 ডিগ্রি, অ্যাঙ্গেল ROS সমান 80 ডিগ্রি হলে RQS, angle RQS ও অ্যাঙ্গেল QTR এর মান নির্ণয় করো। একটি ত্রিভুজের কোণগুলির অনুপাত 2:5:3, ত্রিভুজটির ক্ষুদ্রতম কোণটির বৃত্তীয় মান নির্ণয় করো। তারপর tan 4 theta into tan 6 theta সমান 1 এবং 6 থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ হলে এর মান নির্ণয় করো। এটি লম্ববৃত্তাকার শঙ্কু ও লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের অনুপাত 3:2 এবং উচ্চতার অনুপাত 2:1 হলে ওদের আয়তনের অনুপাত নির্ণয় করো। তো এরকম প্রশ্নগুলো আর রয়েছে পরপর। এরপর তোমার পাটিগণিতের একটা অঙ্ক, এখানে এইরকম সুদ কষা সম্পর্কিত লাভ্যাংশ এই অংশ থেকে প্রশ্ন এরকম থাকবে। একটি পথ নিরাপত্তা সংক্রান্ত প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে এরকম পূর্বের তুলনায় 10% হ্রাস পাচ্ছে। তো যদি এতগুলি পথ দুর্ঘটনা হয়ে থাকে এই বর্তমান বছরে, তাহলে 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল নির্ণয় করতে হবে। খেয়াল করো কি বলেছে, পূর্বের তুলনায় 10% হ্রাস পেয়েছে। তো এটাকে মাথায় রেখে তোমাকে 3 বছরের বিষয়টা নির্ণয় করতে হবে। এরপরে আমরা বাকি প্রশ্নটা পুরোপুরি অরিজিনাল প্রশ্নে চলে যাই।
6 নম্বর দাগে তোমাকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, দুটো দেওয়া রয়েছে। 7 নম্বর দাগেও কিন্তু তাই, 7-এর 1 2। প্রশ্নগুলো আমি পড়ছি না, ভিডিও লম্বা হবে, তুমি পজ করে প্রশ্নগুলো অবশ্যই খাতায় তুলে প্র্যাকটিস করবে। 8-এও এরকম একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, আমাদের সাজেশন দেওয়া রয়েছে, সাজেশনটা একবার দেখে নেবে। নেক্সট হচ্ছে 9-এর প্রশ্ন। তারপর 10-এও তোমাকে একটা প্রশ্নের উত্তর করতে হবে। 11-র দাগে তোমাকে 5 নম্বর মানের দুটো প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে একটি করতে হবে। নিশ্চয়ই জানো কোন দাগ নম্বরে কি প্রশ্ন থাকে। তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, তোমাকে দুটো করতে হবে, 6 নম্বর। তারপর 13 নম্বর দাগে হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুটো অঙ্ক থাকবে, যার মান হচ্ছে 5, তোমাকে কিন্তু একটা করতে হবে। এরকম অঙ্কগুলো প্র্যাকটিস অবশ্যই করবে। এমনটা নয় যে এই প্রশ্নটা করলে সব প্রশ্ন পেয়ে যাবে, তবে প্র্যাকটিস করে রাখা ভালো এই প্রশ্নগুলো। 14 নম্বর দাগে তোমাকে এরকম তিনটে প্রশ্ন দেওয়া থাকবে, দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, যার মান হচ্ছে 4 করে করে, অর্থাৎ 8।
15 নম্বর দাগে এখানে পরিসংখ্যা বিভাজন, অর্থাৎ যে অঙ্কগুলো থাকে ক্রমযোগী পরিসংখ্যা, এখানে দুটোই অঙ্ক দেওয়া রয়েছে বা তিনটে অঙ্ক দেওয়া রয়েছে, তো তোমাকে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে।